ফুটবল খেলার প্রতি যুব সমাজের আগ্রহ বৃদ্ধির লক্ষ্যে শারদীয়া সংহতি কাপ দু অনুষ্ঠিত হচ্ছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর হাইস্কুল ময়দানে। এই ফুটবল টুর্নামেন্টে মোট বারোটি টিম অংশগ্রহণ করেছে। নকআউট পর্যায়ের এই ফুটবল খেলা, যার আগামীকাল রোববার এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে বলে জানা যায়। ইসলামপুর থানা এলাকার মোট বারোটি টিম এই খেলায় অংশগ্রহণ করেছে। খেলার শুভ উদ্বোধন করেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল সহ উপস্থিত ছিলেন ইসলামপুর পুলিশ জেলার ডিএসপি ধ্রুব প্রধান, ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস সহ ইসলামপুর থানার বিভিন্ন পুলিশ আধিকারিকরা। চেয়ারম্যান ও ডিএসপি ফুটবলে কিক করে এই খেলার শুভ উদ্বোধন করেন। পৌরসভার চেয়ারম্যান পুলিশ জেলার এই উদ্যোগকে ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি।
পুলিশ ডিস্ট্রিক্টের ইসলামপুর থানার পরিচালনায় বারোটা টিম নিয়ে একটা নকআউট ফুটবল টুর্নামেন্ট আজ থেকে শুরু হয়েছে। প্রথম খেলাতেই অংশগ্রহণ করছে শ্রীকৃষ্ণপুর এবং প্রতিদ্বন্দ্বিতা করছে শান্তিনগর। বারোটা টিম আছে। এক্সপেক্ট করা হচ্ছে যে আগামীকালের মধ্যেই ফাইনালটা করতে হবে, কেননা পরশুদিন আবার ড্রাগ অ্যাডিক্ট অ্যাওয়ারনেসের উপরে একটা প্রোগ্রাম আছে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের। তো আজকেও খেলা শুরুর আগে যারা খেলোয়াড়রা এখানে উপস্থিত ছিলেন সবাইকেই ইসলামপুর থানার আইসি, আমাদের ডিএসপি সাহেব এখানে উপস্থিত আছেন, শপথ বাক্য পাঠ করাইছেন যে মাদকাসক্ত হবেন না বা অন্য কাউকেও মাদক মাদকাসক্ত হলে তা সে যেন মদের থেকে মাদকাসক্ত থেকে ফিরে আসে সেই ব্যাপারে চেষ্টা করবেন।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।